বন্ধুরা, আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কমপিটিশন। শিবশঙ্কর সকালে উঠেই দুদফা ফোন করলেন, একবার অ্যাটর্নি রায় ও মিত্রের জীবনদান রায়কে, ও আর একবার প্রসন্ন দাস বড়ালের অংশীদার ও কর্তা হরিদাস বড়ালকে, কারণ ওদের আপিস এখনও খোলেনি। নমস্কার, কি খবর? আসুন একবার, কতদূর করলেন? আসবো এখন? এখানেই চা খাবেন? একটু পরে বাড়ির বাইরে মোটরের শব্দ শোনা গেল এবং জীবনদান রায় ঘরে ঢুকলেন। জীবনদান রায়ের পরনে সাহেবি পোশাক, চোখে স্টিলের ফ্রেমের চশমা, পায়ে প্যাটেন্ট চামড়ার চকচকে বুট, বগলে ফলিও ব্যাগ। আসুন মিস্টার রায়, বসুন। নমস্কার। নমস্কার। ওরে চা নিয়ে আয়, তারপর তৈরি। সরেজমিনে তদারক করবেন না? রেজিস্ট্রি আপিস সার্চের রেজাল্ট কি? ভালো, দাগি মাল নয়, তবে দেড় দেড়ের কমে হবে না। আমাদের তিন পার্সেন্ট। শিবশঙ্করবাবু হরিশ মুখুজ্জের স্ট্রিটে তিনতলা বড় বাড়ি কিনেছেন এদের দালালিতে, দেড় লক্ষ টাকা দাম। অ্যাটর্নিরা তিন পার্সেন্ট কমিশন নেবেন। আসল কথা হচ্ছে এই, রূপোর ট্রে ভরে টোস্ট, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ ও লেটুস সেদ্ধ এলো, তার সঙ্গে চায়ের লিকার, দুধ চিনি আলাদা। শিবশঙ্করবাবু বললেন, মিষ্টি দিইনি, কারণ আমাদের এই বয়সে। না না থাক, তারপর আমার বাড়ি রেডি, চলুন একবার সরেজমিনে জিনিসটা দেখুন। বেডরুম কতগুলো? উনিশটা রুম, সব শুদ্ধ উপরে নিচে, ছটা বাথরুম, এ বাদে বাইরে তিনটে আলাদা পায়খানা। খুব ভালো বাড়ি। কুণ্ডু কোম্পানিকে রাজি করতে ব্যাগ পেতে হয়েছে খুব। বুড়ো একেবারে বেঁকে বসেছিল শেষকালে। এখন যেতে পারবো না, মাফ করুন, এখন বেলা দশটা পর্যন্ত মরবার ফুরসত নেই, এখনই আবার লোক আসবে। আচ্ছা উঠি তাহলে, ও বেলা আপিসে ফোন করবেন এখন, ওখান থেকে যাওয়া যাবে। একটু পরে হরিদাস বড়ালকে আবার ফোন করা হলো। নমস্কার, কি খবর? হ্যাঁ, একবার করেছিলাম। হ্যাঁ, এই আধ ঘন্টা আগে। হ্যাঁ, সোনাটার কি হলো? বাড়ির দাম কত বললেন? তিন আনা? আমার চাই কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজ? হ্যাঁ, আচ্ছা, আপিসে? আচ্ছা। সাধারণ লোকে এই কথাবার্তা থেকে বিশেষ কিছু বুঝবে না, কিন্তু প্রায় পঞ্চাশ হাজার টাকার উপর বড়াল বার নামক বিখ্যাত সুবর্ণের বাট কিনবার পাকাপাকি ব্যবস্থা হয়ে গেল।
ক্রয় বিক্রয়ের পালা শেষ হতেই শিবশঙ্করের আপিস ম্যানেজার ও তদারক্কার মিস্টার ঘোষাল ঢুকে শিবশঙ্করকে খানিকটা নিচু হয়ে নমস্কার জানিয়ে একটা চেয়ারে বসলেন। দুজনের মধ্যে যে কথাবার্তা শুরু হলো তা স্কোয়ার ফুট রেট, পার্সেন্ট, ইস্পাতের জালতি, cement, express telegram, garrison, engineer প্রভৃতি শব্দে পরিপূর্ণ ও কণ্টকিত। আজই মিস্টার ঘোষালকে আপিসের কাজে তেজপুর যেতে হচ্ছে। ফোনে একুনে আসাম মেলে বার্থ রিজার্ভ সম্বন্ধে শিয়ালদা স্টেশনের কর্মচারীর সঙ্গে আলাপ হলো। অন্য অন্য কথার পরে বেলা নটার সময়ে মিস্টার ঘোষাল বললেন, তাহলে আমি উঠি। কত টাকার দরকার? সতেরো হাজার তো ওদের পেমেন্ট করতে হবে, আর পুজোর ব্যবস্থা, তাও তিন হাজার নেবে সুপারিনটেন্ডেন্ট। হাজার খানেক দিতে হবে উপদেবতাদের। মিসেস বর্মনকে একটা প্রেজেন্ট দিতে হবে ভালো দেখে। কি দেওয়া যায় স্যার আপনি বলুন? একটা জড়োয়ার কিছু দাও গিয়ে, হাজার খানেকের মধ্যে। বিশ হাজারের একটা চেক নিয়ে যাও। আজ্ঞে স্যার। ব্যাংকে টাকা ভাঙানোর আমার সুবিধে হবে না, একটাই আসাম মেল, তার আগে আমার অনেক কাজ, একবার আপিসে যেতে হবে, ড্রয়ারের মধ্যে কাগজপত্র রয়েছে, নিয়ে যেতে হবে। গহনায় বা কিনবো এখন? আচ্ছা, গহনার জন্য আমি সুরেশকে পাঠিয়ে দিচ্ছি বদ্রীদাসের বাড়ি, যদি কিছু ভালো তাকে দেখে আসুক, সেই জন্য তোমায় ভাবতে হবে না। তুমি এখান থেকে বাড়ি যাও, নিয়ে খেয়ে গাড়ি নিয়ে ব্যাংকে গিয়ে আগে চেক ভাঙাও, ওখান থেকে স্টেশনে চলে যাও। গহনা যদি পাই সুরেশকে দিয়ে ট্রেনে পাঠাবো। মিসেস বর্মনকে খুশি রাখা চাই মোটের উপর। দেবতাকে তুষ্ট রাখতে হলে দেবীর পুজো না দিলে হয় না। কম্পিটিশনের বাজার, বুঝে কাজ করবে। ডাক এলো, এক গাদা চিঠি হাতে নিয়ে তাড়াতাড়ি একবার দেখে নিতে নিতে শিবশঙ্কর ডেকে বললেন, ও ঋতুয়া, নিয়ে যা, বড় বৌমার চিঠি নিয়ে যা, সুলেখার ছোট বৌমার উপরে দিগে যা। আর শোন, বলে আয় আমি চান করবো এখুনি। খাবার ঘরে পুত্রবধূ নন্দা ভাত নিয়ে এলো টেবিলে, ছোট বাটিতে কাঁচা মুগের ডাল, বেমশলা আর মোরলা মাছের ঝোল আর কাগজি লেবু কাটা পৃথক ডিশে, সামান্য একটু ঘরে পাতা দই শ্বেত পাথরের বাটিতে। শিবশঙ্কর খেয়ে হজম করতে পারেন না, লিভারের রুগী। পুত্রবধূ বললে, বেলা কখন ফিরবেন বাবা?
তা কি বলতে পারি কখন ফিরব? নানা কাজ, তারপর আজ অ্যাটর্নির সঙ্গে গুরুতর কাজ রয়েছে। কেন? পুত্রবধূ হেসে বললে, আমরা ভাবছি বেহালা যাব পিকনিক করতে, গাড়িখানার দরকার ছিল। ও, তা কটার সময় যাবে? গাড়ি না হয় শোভা সিং আপিস থেকে নিয়ে আসবে এখন, তোমাদের পৌঁছে দিয়ে চলে আসবে। আসবার সময় তোমরা ট্যাক্সিতে এসো, পৌঁছে গাড়ি ছেড়ে দিও। বিমান কোথায়, উপরে আছে? পুত্রবধূ মুখ নত করে বললে, তা তো জানি নে বাবা। তার মানে বেরিয়েছে? পুত্রবধূ পায়ের নখে মাটি খুঁড়তে খুঁড়তে সেদিকে চেয়ে থেকে উত্তর দিলে, উনি কাল রাত্রে তো বাড়ি আসেননি। সে কি কথা, কালও আবার আসেনি? শিবশঙ্কর ভ্রু কুঞ্চিত করলেন, আর কিছু বললেন না। বেলা একটা। শিবশঙ্করের আপিস ব্যান্টিঙ্ক স্ট্রিটে, বেশি বড় আপিস নয়। জন আট নয় কেরানি বিবিধ খাতা নিয়ে ব্যস্ত। একজন ছোকরা টাইপরাইটারে ঠক ঠক টাইপ করছে। শিবশঙ্করকে আপিসে ঢুকতে দেখে সবাই একটু সন্ত্রস্ত হয়ে উঠল। সন্ত্রস্ত হবার কথা, দেখতে আপিস ছোট হোক, কিছুদিন আগে এই আপিসে বসেই শিবশঙ্কর সরকার চালের কারবারে কম করেও সাত লক্ষ টাকা মুনাফা পেয়েছেন। তেরোশো পঞ্চাশ সালে দুর্ভিক্ষের বছর তেরো শিখে দরে ধানের মন কিনে সাথে সাথে ষোলো টাকা মন দরে ধান বিক্রি করেন। চালের কন্ট্রাক্ট নিয়ে এক হাজার টন চাল খরিদ করেন ত্রিপুরা জেলা থেকে। তারপর সে দেশে চালের দর উঠে গেল চল্লিশ টাকা মন। ভালো করেননি তা নয়, দেশের বাড়িতে প্রায় দু হাজার লোককে ফ্যান ভাতের খিচুড়ি খাইয়েছেন, কাপড় বিতরণ করেছেন কত লোককে। সম্প্রতি দুটি মিলিটারি কন্ট্রাক্টের কাজে শিবশঙ্কর অনেক টাকা রোজগার করেছেন। দুহাতে ঘুষ বিলিয়েও ছ লক্ষ টাকা ঘরে এনেছেন। এ বাদে খুচরো কারবার তার অনেক রকম আছে। এই ছোট আপিসটাতে বসে সারা বাজারের গুপ্ত খবর রাখছেন। টেলিফোনের বিরাম বিশ্রাম নেই এক মিনিট। বাজারে তার বহু চর সর্বদা ঘোরাঘুরি করছে। শেয়ার মার্কেট থেকে সর্ষে পর্যন্ত কোনো বাজারের গুপ্ত খবর ওদের জানতে বাকি নেই। মোটের ওপর শিবশঙ্করের দিন যাচ্ছে ভালো। ধুলো মুঠো ধরলে সোনা মুঠো হচ্ছে। আর কি অসম্ভব খাটিয়ে লোক শিবশঙ্কর, চরকির মতন ঘুরছেন এখানে ওখানে, এই আপিস ও আপিস, কত লোকের সঙ্গে টেলিফোনে আলাপ করছেন, কত লোক তার বাড়ি গিয়ে তার সঙ্গে দেখা করছে। যে লোক এমনি নরম হয় না, তার স্ত্রীকে সন্তুষ্ট করে অগ্রসর হতে হচ্ছে।
ছুঁচ যেখানে গলে না সেখানে হাতে গলিয়ে দিচ্ছেন শিবশঙ্কর। পয়সা কি অমনি হয়? শিবশঙ্করের অভিজ্ঞতা এই যে অর্থ উপার্জনের ক্ষেত্রে দয়া, মায়া, চক্ষু লজ্জা ইত্যাদি দুর্বলতা, যে বিচক্ষণ কারবারি সে এসব মানবে না। কম্পিটিশনের বাজার, চক্ষু লজ্জা এখানে খাটে না। আর একটা অভিজ্ঞতা, অবশ্যই বড় মূল্যবান অভিজ্ঞতা, যে ঘুষ অসাধ্য সাধন করতে পারে। শিবশঙ্করবাবু বলেই থাকেন, ওহে এমন লোক দেখলাম না যে পুজো পেলে খেতে চায় না, তবে বেশি আর কম। কেউ চায় ষোড়শোপচারে পুজো, কারো বা চাল কলা, কারো বা চিনির নবদ্যি। ঢের ঢের দেখলাম হে, যেখানে ভেবেছি এর কাছে কেমন করে যাব, এত বড় পদস্থ লোক, পুজো দাও বাস সব ঠিক, সবাই সমান। তবে ওই যে বললাম বেশি আর কম, চুরি করার সুবিধে জোটেনি যার সেই সাধু। বেলা একটার সময় একটি রোগা দীর্ঘ চেহারার সাহেবি পোশাক পরা লোক শিবশঙ্করের আপিসে এসে ঢুকল। শিবশঙ্কর বললেন, কি খবর, আসুন আসুন। বড্ড বেশি চাই। কত? সাড়ে পাঁচ করে কাঠা। শিবশঙ্কর বিস্ময়ের সুরে বললেন, জমি কার, ব্যাংকের? আজ্ঞে না, মাগনলাল মুকনলাল ক্ষেত্রীর। একবার মর্টগেজ আছে, রেজিস্ট্রি আপিস সার্চ করা হয়েছে। বড় বেশি দর বলছে না? ও অঞ্চলে ওর কম দর নেই, এরপরে সাত পর্যন্ত উঠবে। ন কাঠা একসঙ্গে আর পাওয়া যায় না স্যার। আপনি কাল নিজে একবার চলুন। বায়নাপত্র রেজিস্ট্রি না করলে দু তিনটে খদ্দের মুখিয়ে রয়েছে। এই সময় টেলিফোন বেজে উঠল। অল্প খানিকক্ষণ কথা বলে শিবশঙ্কর ফোন রেখে সামনের লোকটিকে বললেন, অ্যাটর্নির আপিস থেকে বলছে হরিশ মুখুজ্জের স্ট্রিটের বাড়িটা এখনই দেখতে যেতে হবে, চলুন না বাড়িটা দেখে আসবেন। উভয়ে মোটরে বার হয়ে সোজা হরিশ মুখুজ্জি স্ট্রিটে সেই নম্বরের বাড়ির সামনে এসে দেখলেন মিস্টার ঘোষাল তাদের পূর্বেই সেখানে মোটর থামিয়ে অপেক্ষা করছেন। বাড়ির ওপরের নিচের সব ঘর, বাথরুম, দরদালান, ছাদ সব ঘুরে দেখা হলো। মিস্টার ঘোষাল বললেন, মতামত দিন মিস্টার সরকার। মতামত আর কি, নেওয়া হবে। তিন পার্সেন্টের কথা স্মরণ রাখবেন, ও আমাদের একটা শর্ত, নয়তো আমারই হাতে দুটো খদ্দের। আপনি ক্রেতা, আপনার কাছ থেকে কমিশন নেওয়া নিয়ম নয় জানি, কিন্তু এখানে অবস্থা অনুযায়ী ব্যবস্থা। সে যা হয় হবে। ইলেকট্রিক ইনস্টলেশন নেই কেন? অত বড় বাড়ি ছিল, ওয়্যারিং করে নিতে যা খরচ পড়বে তা তো আপনি এমনি বাদ পাচ্ছেন। ওই বাড়ি কি দুইয়ের কমে হয়? চার লক্ষ সত্তর হাজার পঁচাত্তর হাজার তো উইদাউট এনি ডাউট। আপনি বলুন, এখনই এক মারোয়ারি খদ্দের। না না, সে কথা বলিনি, আপনি নিশ্চিন্ত থাকুন।
শিবশঙ্কর একাই আপিসে ফিরলেন। তখন বেলা পৌনে তিন। আপিসের চাকর কারুয়া বললে, হুজুর টেলিফোন দুবার বাজিয়েছে, হামে নম্বর লিখে রাখিয়েছে। কই নম্বর? হুজুরের ঘরের টেবিল মে আছে, মনুবাবুকে দিয়ে লিখিয়ে রাখিয়েছে। এক তো সাউথ ওয়ান ফাইভ। শিবশঙ্কর চাকরকে থামিয়ে দিয়ে বললেন, আচ্ছা আচ্ছা, তুই যা, এক পেয়ালা চা জলদি তৈরি কর। আর কুছ বাবু, আজ বাড়ি থেকে টিফিন আনেনি কেউ? ফল টল? না হুজুর, সরা পচা দু আপেল হুজুরের টেবিল মে ছিল, ও হামি ফেঁকিয়ে দিয়েছে। ও কালোয়ালা। বেশ করেছিস, যা চা নিয়ে আয়। কারুয়া অনেক দিনের চাকর, আগে শিবশঙ্করের বাড়িতে ছিল, এখন কাজকর্মের সুবিধের জন্য ওকে আপিসে নিজের খাস কামরার চাকর রেখেছেন শিবশঙ্কর। শিবশঙ্কর কি খান না খান, কি তার অভ্যেস, কারুয়া এইসব জানে। কারুয়ার আনিত চায়ের পেয়ালাতে চুমুক দিয়ে শিবশঙ্করবাবু ভাবছিলেন আরও কিছু জমির সন্ধান নিতে হবে, জমি বড় দরকার, এইসব অঞ্চলে বড় বড় প্লটের সন্ধানে আছেন। শিবশঙ্কর কাগজ কলমে ছোট্ট একটু হিসেব করে দিলেন, লাখ দুই টাকার জমি কিনে রাখতে হবে। টালিগঞ্জের দিকে কিছু জমি এখনও আছে, ব্যাংকের জমি কিছু আছে লেক আর ঢাকুরে যাদবপুর অঞ্চলে। টাকা হলে মাটি খরো, মস্ত বড় কথা, অত বড় ইনভেস্টমেন্ট নেই টাকায়। দালালেরা নানা রকম সন্ধান নিয়ে আসে। তার টেবিলের ড্রয়ারে আছে জমি জমা সংক্রান্ত নানা রকম খবর দালালদের দেওয়া। শিবশঙ্কর বাবু ড্রয়ার খুলে অর্ধ অন্যমনস্কভাবে সেগুলোর উপর চোখ বুলিয়ে যেতে লাগলেন। মেদিনীপুর জেলায় শালের জঙ্গল একশো কুড়ি বিঘে এক প্লটে, ধানের জমি ওই সাথে এক প্লটে সত্তর বিঘে, মাঝখানে বড় পুকুর। বর্ধমান জেলায় ধানের জমি নব্বই বিঘে, বনপাস স্টেশনের কাছে। কুমারডি কয়লাখনির এক তৃতীয়াংশের মালিকানা সত্ত্ব, বড় বাংলো ঘর ইদারা, ছোট বাগান একত্রে। রানাঘাট টাউনে রেলের নিকট স্টেশন রোডের উপর দুখানা বাড়ি, রেলের ওপারে বাইশ বিঘের সেগুন বাগান, ইটের ভাটা। যশোর জেলায় মৌজা ধরমপুর ও মৌজা চণ্ডীরামপুর দুইটি বড় মৌজা নিলামে উঠেছে। সামনের মাসের বারোই তারিখে যশোর সদরে নিলাম হবে। লোক পাঠিয়ে শিবশঙ্কর জেনেছেন মৌজার আদায় ভালো, একাত্তরটি জমার মধ্যে উনিশটি খাস হয়ে গিয়েছে এবং আশা আছে আরও আটটি জমা এই বছরের মধ্যেই খাস হবে। বাকি খাজনা পড়ে আছে প্রজাদের কাছে কয়েক হাজার টাকা।
হাজারিবাগ জেলায় সিংজানি ভজুরি অভ্রের খনি ও শালবন, বাংলো ইদারা এবং কিছু ধানের জমি। উল্টোডিঙির খালধার থেকে সামান্য দূরে মহেশচন্দ্র সিমলাইয়ের বাগানবাড়ি ও পুকুর। বাগানে জমির পরিমাণ দশ বিঘে। কলমের আম, লিচু, ফলসা, ম্যাঙ্গোস্টিন প্রভৃতি ফলের গাছ। দোতলা বাড়ি। অভ্রের খনির উপর ঝোঁক বেশি শিবশঙ্করের। দু পার্সেন্টের অনেক বেশি আসবে টাকার উপর। স্বাস্থ্যকর স্থান, মাঝে মাঝে গিয়ে থাকাও যাবে। কলকাতায় তো যা খান হজম হয় না, লিভারের রোগে কষ্ট পাচ্ছেন। আর বাকি সব পাড়াগাঁয়ে জমি জমা, ধান ক্ষেত। না, ওদের কি মূল্য আছে? জমি কিনতে গেলে কলকাতায়, কলকাতার সম্পত্তির মতো সম্পত্তি নেই, বাড়ি বা জমি। মহেশ সিমলাইয়ের বাগান বাড়ি ভালো, ফলবান গাছ অনেকগুলো, নার্সারি করবার জন্যে কেউ ভাড়া নিতে পারে। অনেকখানি জমি, মূল্যবান সম্পত্তি হয়ে উঠতে পারে দু চার বছর পরে। দালালে বলছে আটষট্টি হাজার, তিনি বলছেন পঞ্চাশ হাজার। যদি ওটা হয় তবে খুবই ভালো। শিবশঙ্কর ফেঁপে উঠলেন তো সেদিন। ক বছরের কথা আর কি ছিল শিবশঙ্করের? বারাসাতের কাছে ভবনহাটি বিষ্ণুপুর ক্ষুদ্র গ্রাম, সেখানেই পৈতৃক বাড়ি। অবশ্য নিতান্ত গরিব ছিলেন না, সেকেলে বড় গৃহস্থ। তবে ইদানিং নামেই ছিল তালপুকুর, ঘটি ডুবত না। নিজের বুদ্ধিতে শিবশঙ্কর সব করেছেন, বীরের মতো করেছেন, বীরের মতোই ভোগ করে যাচ্ছেন শিবশঙ্কর। এখনও হয়নি। লেক অঞ্চলে বড় একখানা বাড়ি করবার শখ তার, কিন্তু পছন্দসই জমি পাচ্ছেন না। তেজপুরের কাজটা যদি হাতে এসে যায় তবে নির্ঘাত তিন লক্ষ ঘরে আসবে। হিসেব করে দেখা আছে তার, এই বছরের শেষেই টাকাটা হাতে আসতে পারে, যদি বিলের টাকা গভর্নমেন্ট এই বছরই শোধ করে। পুজো দিলে শেষের ব্যবস্থা চটপট হয়ে যাবে, শিবশঙ্করকে কাজ শেখাতে হবে না। ঘুঘু হয়ে বসে আছেন তিনি। অনেস্টি বলে জিনিস নেই এ বাজারে, অনেস্টি একটা মুখের কথা মাত্র। কম্পিটিশনের বাজার, অনেস্টিতে হয় না। টাকা চাই, টাকা। দুনিয়াতে টাকা ছাড়া আর কিছু নেই। টাকা যে পথে আসে আসুক, টাকা রোজগারের এই তো সময়। যুদ্ধের বাজারে যে যা করে নিতে পারে। কলকাতার হাওয়ায় টাকা উঠছে, যার বুদ্ধি আছে ধরে নাও। কিছুই এখনো রোজগার করা হয়নি, অনেক কিছুই বাকি। কেবল একটা ব্যাপার শিবশঙ্করকে বড় চিন্তিত করে তুলেছে। বড় ছেলে বিমান প্রায়ই রাত্রে বাড়ি আসে না। নিজের আলাদা একখানা মোটর কিনেছে। নানা রকম কথা কানে গিয়েছে শিবশঙ্করের। ঠিক বুঝতে পারছেন না এখনও তিনি। বিমান এমন ছিল না। বড় বোমা প্রায়ই কাঁদেন, সুলোকার মুখে শুনতে পান তিনি। গিন্নি কিছু বলেন না, এজন্যে গিন্নির উপর শিবশঙ্কর সন্তুষ্ট নন। গিন্নির প্রশ্রয় না পেলে বিমান এমন হতে পারত না। যত নির্বোধ নিয়ে হয়েছে তার সংসার। টেলিফোন বেজে উঠে শিবশঙ্করের চিন্তাজাল ছিন্ন করে দিলে। হ্যাঁ, কে?
ও আচ্ছা, বেশ বেশ, তুমি চলে এসো এখানে, দেরি করো না। একটি শৌখিন বাবু মতো লোক, চোখে সোনা বাঁধানো চশমা, ঘরে ঢুকলো দশ মিনিট পরে। এই লোকটি ঘরে ঢুকবার পরে শিবশঙ্কর সতর্ক দৃষ্টিতে ঘরের দরজার দিকে দু তিনবার চাইলেন। লোকটি চাপা মৃদুস্বরে মিনিট দশেক কথা বলে তারপর হঠাৎ স্বাভাবিক সুরে ফিরে এসে বললে, বেশ যাই তাহলে। বসো বসো। বুঝতে পারলে না? সামলে রাখতে বলে যায়। সিনেমায় আজকাল নাম করে উঠেছে ঠেলে, দেখতে পরমা রূপসী, মৌমাছির ঝাঁক কম নয়, বুঝতে পারলে না? ঠিক আটটাতে। বেলা ছটার পরে শিবশঙ্কর ড্রাইভারকে ডেকে বলে দিলেন, সুভাষ সিং চলে যাও বেহালা মে, বোমাদের লে আও, হাম ট্যাক্সি মে যায়েঙ্গে, ঠিক করে লে আও, যেন মিলিটারি গাড়ি মে ধাক্কা মাত লাগে। বহুত আচ্ছা হুজুর, বলে সুভাষ সিং গাড়ি নিয়ে চলে গেল। সন্ধ্যা পর্যন্ত আপিসে নানা কাজ সেরে সাড়ে সাতটার সময় শিবশঙ্কর ট্যাক্সি নিয়ে বার হলেন। ভবানীপুরের একটা ছোট গলির মধ্যে গাড়ি ঢুকল। আগের শৌখিন লোকটি বারান্দা থেকে নেমে এসে বললে, এসো ভাইয়া এসো, চা খাবে না? আর এখন চা নয়, চলো, এখনও দেরি আছে, আমি কাপড় পরে নিয়ে আসছি। দুজনে আবার গাড়ি নিয়ে চললেন। বেলতলা রোডের পার্কের কাছাকাছি একটা বাড়ির সামনে এসে গাড়ি দাঁড়ালো। দুজনে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলেন। লোকটি বললে, আমি ফোন করেছিলুম, আটটার সময় সব সরিয়ে দিও। খুব সুন্দরী, আর বয়স উনিশের বেশি নয়। নিজের চোখেই দেখো ভাইয়া, এ শর্মার নাম গোপাল চক্রবর্তী। মাসে চারশোতেই রাজি করিয়ে দেব, তুমি শুধু দেখে যাও। সিনেমাতে আজকাল নাম কি, যত সব চ্যাংড়া ছোকরার ভিড় সেজন্যে। উপরে দিব্যি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর বারান্দা, ফুলের টব সাজানো, অর্কিডের টব ঝুলছে বারান্দার ছাদের প্রান্ত থেকে। সঙ্গী লোকটি কড়া নাড়তেই ওদিকের দরজা দিয়ে যে তরুণটি সিগারেট মুখে বেরিয়ে এসে পাশের সিঁড়ি দিয়ে তরতর করে নেমে গেল, শিবশঙ্কর যেন ভূত দেখলেন তাকে দেখে। শিবশঙ্করের সঙ্গী বললে, ওই দেখো, যত সব ছেলে ছোকরার মরণ। সিনেমার ইয়ে কিনা, আসল কমপিটিশন হচ্ছে এদের কাছে টাকায়। সে কম্পিটিশনে দাঁড়ানো চ্যাংরাদের কর্ম নয়। ও কি দাঁড়ালে যে, কি হলো? শিবশঙ্কর ততক্ষণ দম নিলেন। যে ওদিকের সিঁড়ি দিয়ে নেমে গেল সে বিমান, তার ছেলে বিমান।